প্রাইমারি দু হাজার চোদ্দো প্রাথমিকের পুরো প্যানেলে বাতিলি বাতিলের হুঁশিয়ারি high court এর। তবে কি এবার প্রাথমিকের শিক্ষকের পালা? যে প্রধান মানে প্রাথমিক দু হাজার চোদ্দো পুরো প্যানেলে বাতিলের হুঁশিয়ারি দিলেন বিচারপতি রাজশেখর মান্থার। তবে কি এবার উনষাট হাজার পাঁচশো জনের শিক্ষকের পালা? অবিচার শুধু চাকরি হারাদের সঙ্গেই হয়নি, অবিচার হয়েছে বাবা শেষ সম্বল দশ কাঠা জমি বিক্রি করে বা বন্ধক রেখে যে ছেলেটি বিএড করেছেন এখনও একটা এসএসসি দিতে পারলো না, যে সন্তান এম এ বিএড করে বাড়িতে অসুস্থ মা বাবাকে রেখে পরিযায়ী শ্রমিক হয়েছেন, যে সন্তান বাবা মাকে একটা ভালো ছাউনি দিতে পারলো না শুধু একটা চাকরির জন্য, যে যুবক স্বপ্ন দেখেছিল একটা চাকরি হলে প্রিয়জনের সঙ্গে সংসার করবে, সে তার আশা পূরণ হলো না। যে যুবতী অভাবী স্বামীর সঙ্গে সংসারে হালটা ধরতে চেয়েছিল তার আর ধরার হাল ধরার ইয়ে থাকলো না। যে তরুণ তরুণীরা সে দুঃখ কষ্ট মুছতে প্রতি রাতে বালিশ ভেজায়, প্রিয়জনের মানে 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 কাছে আর কিচ্ছু করার নেই, ডিপ্রেশনে শুনে মেডিসিন, যে যে যুবককে ঘুমাতে হয়, যুবতীকে ঘুমাতে হয় ওষুধ খেয়ে ডিপ্রেশনে, তাদের কী অবস্থা হয় বলুন দেখি। পরীক্ষাতে বসেও যারা জানেন না তাদের রেজাল্ট কী, ওএমআর সিটে কত সঠিক নম্বর করেছে, শুধু একটা এসএসসি হবে বলে যারা সারা বছর ধরে স্বপ্ন দেখতে দেখতে জীবন থেকে বছরগুলি শেষ করে দিল, এরা বঞ্চিত হয়নি। এদের কথা বলুন প্লিজ। ওই যে মেদিনীপুরের ছেলেটা কি বলে বলছে বুঝতে পারছেন? যে বলছে আমরা সূত্রপাত করে দিয়ে চলে গেলাম, আমাদের চাকরিতে সসম্মানে ফেরত না দিতে পারেন মেদিনীপুরের মাটি থেকে নতুন বিপ্লবী তৈরি হয়ে যাবে। University first class first. যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, মাথা নিয়ে আমি কোনো খারাপ কাজে নিযুক্ত হয়ে যাই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। পেন দিয়ে আমি অঙ্ক করেছি, হাত দিয়ে যদি আমি বোম বানাতে পারি, পারবে তো আমাকে রাজ্য আমাকে আটকাতে? আমার পেটে শিক্ষা আছে, মুখ্যমন্ত্রীর মতো এত মুখ্য মুখ্যমন্ত্রী নয়। মেদিনীপুরের মাটিতে আমরা সূত্রপাত করে দিয়ে গেলাম, যদি চাকরিতে আমাদের সসম্মানে ফেরত না দিতে পারেন, মেদিনীপুরের মাটি থেকে নতুন বিপ্লব তৈরি হবে। দু হাজার একুশ সালে বলেছিলেন ডাবল ডাবল চাকরি, তিনি সরকার এসেছিলেন, প্রতিশ্রুতি এসেছিল তৃণমূলের সরকার ইয়ে থেকে, তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি। ঘুরে ফিরে যে কথাই হোক না কেন সেই চায়ের দোকানের পরামর্শ মুখ্যমন্ত্রী, এ না হলে মুখ্যমন্ত্রী। উনি বলছেন গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করেন, আপনাদের পরীক্ষা দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইয়েরা। আবার বলছেন চাই ভাইয়েদিকে বলছে মানে চিন্তার কোনো কারণ নেই, চাকরি না হলে চিন্তা কোনো চা চায়ের দোকানে চা ঘুগনি বিস্কুট বিক্রি করলে সরকারি চাকরি থেকেও ইনকাম বেশি, সব কিছুতেই শুধু চা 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 বিক্রির কথা বলছেন কেন? আপ মানে মানে সত্যি মানে শিক্ষা ব্যবস্থা দিন দিন যে কী অবনতি হচ্ছে, কি নিচের দিকে নেমে যাচ্ছে, দেখছেন তো কি অবস্থা। জাগো বাংলা জাগো, তোমরা এবার দেখো মানে জেগে ঘুমিও না, এবার ওঠো। এই যে চায়ের দোকানে চা করে খান, এগুলো কেন আমাদেরকে বলছেন বলুন দেখিনি? উনি আমাদেরকে করে দেখিয়ে দেন। আমাদের দলের মধ্যে স্টুডেন্ট পলিটিক্স বা ওদের দলে যারা অনেকে চাকরি ইয়ে করেন মানে পার্টি করেন আছে, আরও মানে দিদি অনেক মানে পাশের লোক আছে যারা, তাদেরকে দিয়ে স্টার্ট করেন না, যেমন দেবাংশু কুণাল ঘোষ, ওদেরকে দিয়ে স্টার্ট করেন। ওনারা তো অনেক বক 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 করতে থাকে, ফালতু বকে। দিনের পর দিন ধর্মতলায় বসে বসে ওরা যে আন্দোলন করছে তার কোনো ইয়ে নেই, শুধু চায়ের দোকান করলেই হবে? তা আপনি আপনার ওদেরকে বলুন করে দেখাতে। যারা শিক্ষিত মানে চাকরি করা পাওয়ার যোগ্য তাদেরকে মানে যোগ্যতা দেখেও যখন দিদি বলছেন যে চায়ের দোকান খোলো, তাহলে ওনার সঙ্গে যারা অশিক্ষিত যারা রয়েছে তাদেরকে দেখান। দেখেছেন তো তৃণমূলের সব নেতা নেত্রীরা কেউ এইট পাস করেছে নাকি জানি না, কেউ টেন পাস করেছে নাকি জানি না, সব এমন ভাষায় কথা বলে দেখেছেন, একটাও ঠিক বলে, সব তো ভুল ভাল, অশিক্ষিত। হ্যাঁ শিক্ষিত তোকে বলছেন চায়ের, আরে বাবা তোমার দলেই তো ভূত, অশিক্ষিত অযোগ্য, তা তুমি তাদেরকে নিদান দাও।
শিক্ষিত শুধু নিজেদেরকে বলছি না, যারা যে আন্দোলন করছে ধর্মতলায় বসে কতজন আন্দোলন করছে, সবার জন্যই আমি বলছি, সবার জন্যই আমি বলছি। সত্যি তারা এত লেখাপড়া শিখে তাদের যদি এই কথা শুনতে হয় তাহলে তাদের কী হবে বলুন? আবার জানেন তো, চায়ের দোকান খুলবো ভাবি, লেখাপড়া শিখবো ভাবি যে কিছু হচ্ছে না, চায়ের দোকান খুলি। যদি চা খাওয়ার সময় যদি কোনো তৃণমূলের নেতা মন্ত্রীরা এসে আমার চায়ের দোকান থেকে চায়ের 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 ভাঁড়টা চা খেয়ে চায়ের ভাঁড়টা নিয়ে পালিয়ে যায়, আবার বিস্কুটের কৌটো যদি তুলে নিয়ে যায়, ওই ভয়ে আমি চায়ের দোকান খুলতে পারছি না। আমারও ইচ্ছা ছিল চায়ের দোকান খোলার, চা ঘুগনি বিস্কুট সবই খোলার একটা আমার ইচ্ছা ছিল। যে কয়লা চুরি করে, যে বালি চুরি করে, যে গরু পাচার করে, তাদের আবার এই কাপ আর বিস্কুট চুরি করতে সময় লাগে? লেখাপড়া শিক্ষা চুরি করছে, বুঝতে পারছেন? এক বাচ্চা মানে মানে মহিলা মানে বালিকা কিছু টাকার জন্য সে মানে স্কুলের ফিস দুশো কত টাকা, মানে চল্লিশ টাকা না আড়াইশো টাকা ফিস দিতে পারেনি বলে তাকে শিক্ষা থেকে বঞ্চিত হতে হলো, তাকে সব দিক থেকে বঞ্চিত হলো। তাহলে কীরকম, এটা কীরকম শিক্ষা? ফের সমস্ত ছাত্র ইয়েতে শুধু হুঁশিয়ারি দিচ্ছে মুখ্যমন্ত্রীকে যে যে হাতে পেন ধরেছি সেই হাতে বোমা বাঁধবো, আটকাতে পারবে তো রাজ্য? এই ছাব্বিশ হাজার এসে মানে দিয়ে যে বাতিল হওয়ার, তারপরে যে উনষাট হাজার পাঁচশো চাকরি বাতিল, শিক্ষককে বাতিল হওয়ার, চারিদিকে যেন হাহাকার নেমে চলে এসেছে। সংবাদ মাধ্যমে শুধু যেখানেই মানে যে ইয়েটি খুলছি শুধু চাকরি হারাদের হাহাকার, চোখের জল, আর দেখতে পারছি না। প্রচণ্ড মানসিক যন্ত্রণা ভোগ করছে, আর সহ্য করতে পারছে না। কখনো তারা আত্মহত্যা করার চেষ্টাও করেছেন। এই চাকরি হারা মানে মা বাবারা সহ্য না করতে পারে, বোমা বাঁধবো, যে হাতে মানে পেন ধরেছি বোমা বাঁধবো, তার নাম কি জানেন? অভিজিৎ গিরি। তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে আমি নতুন মানে মানে এবার এই যে হাতে পেন ধরেছি সে হাতে বোমা বাঁধবো, রাজ্য সরকার মেনে নেবে তো? এই যে মানে চাকরি বাতিল হওয়ার ইয়েতে অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি বাতিল, যারা অযোগ্য তাদের তো গেছেই, আর যারা যোগ্য তাদেরও গেছে। এটাই মানতে পারছে না রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীরা। এরা বিক্ষোভ করতে করতে রাস্তায় নেমে কেউ রাস্তা গাড়ির সামনে শুয়ে পড়েছেন, কেউ রাস্তায় মানে মানে গাড়ি তলায় ঢুকে পড়েছেন। কিন্তু এই প্যানেল বাদ হওয়ার পর থেকে আর স্কুলে থাকতে পারেনি। ছাত্রদের ছাত্রীদের সামনে মুখ দেখাবো কী করে, এই চিন্তায়। চাকরি যাওয়াতে অনেক শিক্ষক মানে অনেক শিক্ষকেরই ধরুন এই চাকরির উপর নির্ভর, তারা কী করে দুবেলা তার কারো চার বছরের বাচ্চা, কারো দু এক বছরের বাচ্চা, কেউ সদ্য বিবাহ করেছে, তারা তাদের তখন চিন্তায় ইয়ে হয়ে যাচ্ছে যে কী করে আমি মানে ছেলে মেয়ে স্ত্রী মা বাবাকে খাওয়াবো দুবেলা দুমুঠো, সে ক্ষমতা নেই। তারা কি এই চিন্তায় তারা মগ্ন। যা দিদি করছে না, আর বেশি দিন নেই। দিদি এবার সত্যি ভাইপোকে নিয়ে এবার ব্যাগটা গুছিয়ে নেন, জেলে যেতে আর বেশি সময় লাগবে না। যেভাবে শিক্ষক শিক্ষিকারা আন্দোলনে নেমে পড়েছেন না, মানে শুধু শিক্ষক শিক্ষিকা না, গোটা বাঙালি যেভাবে মানে অত্যাচারিত হচ্ছে। হ্যাঁ, এতদিন শিক্ষক শিক্ষিকা ছিলেন, এখন হিন্দু মুসলমানের মধ্যেও শুরু করে দিয়েছেন। দিদি দিদি আর বেশি দিন নেই, ভাইপোকে নিয়ে আপনি ব্যাগ গোছান, জেলের ভাত খেতে আর বেশি দেরি নেই। এবার আপনি কেন, আপনার ভাইপো গোটা পরিবার যেতে হবে। আপনি যা করে রেখেছেন, এবার আপনাকে গোটা পরিবারকেই যেতে হবে, কিচ্ছু করার নেই। সবাইকে আপনি ইয়ে করে রেখেছেন, জ্বালিয়ে রেখে দিয়েছেন। রাক্ষসী ডাইনি অবস্থা হয়েছে না, এবার আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে, দেখবেন। সবারই মাথায় ছড়ি ঘুড়ি বেড়াচ্ছেন না, দাঁড়ান দেখুন। মুখ্যমন্ত্রী যে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে তুলনা করছে, যে ক্ষমতা থাকলে তো রয়্যাল বেঙ্গল টাইগার আমার সঙ্গে ইয়ে করুক। মুখ্যমন্ত্রী মানে এইটা মূর্খ মন্ত্রীর মতো কাজ। তুমি রয়্যাল বেঙ্গল টাইগার মানে ইয়ে করে না, মতলবই নয়, লোক ঠকিয়ে খায় না। হ্যাঁ, সে পশু জন্তু জানোয়ার মেরে খায়, কিন্তু লোক ঠকিয়ে খায় না। সবসময় তিনি সবারই দোষ খুঁজে পান, নিজের একটু দোষ পান না। নিজেদের কালী কালিমা মুখ ইয়ে সেটা মানে কিছুই বুঝতে পারে না। সবাই মানে দোষী, উনি নির্দোষী, ওনার কোনো দোষ নেই, উনি ধোয়া তুলসী পাতা। মুখ্যমন্ত্রী কিন্তু জানেন কে যোগ্য কে অযোগ্য, ওনার কাছে কিন্তু তালিকা আছেন। উনি যত যাই বলুন ওনার কাছে সব কিছু তালিকা আছে, কে যোগ্য আর কে অনযোগ্য।
তৃণমূলের মানে তোলামূলের কে চাকরি টাকা দিয়েছে, কে টাকা নিয়েছে, কে দলের লোকে চাকরি পেয়েছে, সব কিন্তু তালিকা ওনার কাছে আছেন। সব কিছু তালিকা চাকরি ওনার কাছে তালিকা আছে সব কিছু। আবার দেখুন, হিন্দু মুসলমান, একটা ব্রাহ্মণের মেয়ে হয়ে যে জায়গায় মহিলারা যেতে পায় না সেই জায়গায় মাথায় মানে কী বলে ওগুলোকে মানে পর্দা লাগিয়ে কানের কাপড় গুঁজে নমাজে নামাজ পড়তে চলে যাচ্ছে, ইফতার করে যাচ্ছে। কি উনি উনি ব্রাহ্মণ মহিলা, তখনই আল্লাহু আকবার, তখনই আবার মানে ইহা দেবী সর্বভূতেষু। কিন্তু যে আল্লাহ মানে ইফতারের মুসলিমদের সব মন্ত্রই মনে আছে, কিন্তু হিন্দুর যে মন্ত্র সেটা মনে নেই। ওই হিন্দু মুসলমান নিয়ে ইয়ে করছে। ছি, একটা ব্রাহ্মণের মেয়ে হয়ে তুমি মসজিদে যাচ্ছ, যেখানে মেয়েদের স্থান নেই, মেয়েরা যেতে পারে না, সেখানে তুমি যাচ্ছ। ছি, মহিলা নামে কলঙ্ক। যে কোনো ইয়ে বলুন, যে কোনো মানে এসএসসি এর যে প্রাইমারি হাই স্কুলের যে যোগ্য অযোগ্য সব কিছু মুখ্যমন্ত্রী জানেন। আর সব কিছু যারা যারা বাইরে করছে না, তারা হলো মানে চটি চাটা। মুখ্যমন্ত্রী যা বলবেন তিনি তাই করবেন, তার বাইরে তারা যাবেন না। তারা মুখ্যমন্ত্রী যদি বলে এটা ভুল, তাহলে ভুল, তাদের মানে ঠিক শোধরানো করার ক্ষমতা নেই। তারা কিন্তু জানে কে যোগ্য অযোগ্য, কিন্তু তারা শুনবে না। তারা দিদি যেটা বলবে সেইটাই শুনবে। তাদের ক্ষমতা নেই কোনটা ঠিক কোনটা ভুল বলার। মানে সব কিছু চেটে চলে, চেটে, বুঝতে পেরেছেন? সব কিছু তালিকা কিন্তু ওনার কাছে আছে, তবুও উনি বলবেন না, শুধু নিদান দিচ্ছেন। চা সরকারি চাকরি কী আছে, সরকারি সরকারি চাকরিতে কিচ্ছু নেই, চা করলেও সরকারি চাকরি থেকে বেশি পয়সা। আরে বাবা, তুমি তো একদিন চায়ের জন্য তুমি চা চা বিক্রি করার জন্য অনেক কিছু বলেছো, কাউকে তো ছাড়ো নাই, তুমি তো কাউকে ছাড়ো নি, এখন আবার সেই চা বিক্রি করতে চলে যাচ্ছ। বাহ, তুমি আগে তোমার ভাইপো দাঁড়াও দাঁড়াও, তুমি আর তোমার ভাইপো ব্যাগ গুছিয়ে রাখো, গোটা পরিবার সব ব্যাগ ভালো করে প্যাকিং করো, ভালো করে প্যাকিং করে রেখে দাও। কোন দিন যে যে অবস্থায় গোটা দেশ যে আন্দোলনে নেমেছে না, কি হবে জানি না। আমরা দুধ ছাই, আমাদের তো পথের ভিখারি, আমাদের কী হবে? আমরা আজ মানে আজকে খাচ্ছি কাল খাবো না, কী করবো? আমাদের তো এইটাই আমাদের জীবন, আমাদের ওসব চিন্তা নেই। কী করবো? আমাদের আমাদের কী আছে? আমাদের মানে পয়সাও নেই, আমাদের দিন আনা দিন খাওয়া, আমাদের কিচ্ছু করার নেই। ছি, একবারে আপনি রসাতলে পাঠিয়ে দিলেন পশ্চিমবাংলাটাকে, মানে একদম বাজে, একদম ইয়ে করলেন। ছি, ধিক্কার ধিক্কার। আপনি একটা ব্রাহ্মণের মেয়ে হয়ে এরকম, আপনি যে কি মানে আপনি নারী নামে কলঙ্ক, কিচ্ছু করার নেই। ছি, আপনি যতদিন না যাবেন ততদিন পশ্চিমবাংলার এই অধঃপতনই হবে, কোনো দিন উন্নতি হবে না। আপনি যতদিন থাকবেন লেখাপড়ার উন্নতি তো হবে না, মদের দোকান হবে, মদের দোকান, মদের দোকান উন্নতি, খাবেন খাওয়াবেন আর পয়সা নিয়ে অট্টালিকা বানাবেন। ছি ছি ছি।